নমস্কার বন্ধুরা, আজ আমরা চলেছি রাঙামাটির দেশে, যেখানে জন্মেছিলেন কিংবদন্তি শিল্পী রামকিঙ্কর বেজ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আমরা চলেছি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায়। এই জেলার পাঁচমুড়া কুমোরপাড়া বা কুম্ভকার পাড়ায় চলেছি। পাঁচমুড়ার কুম্ভকার সম্প্রদায় মূলত জগৎ বিখ্যাত টেরাকোটা শিল্পী। টেরাকোটার এই কাজই তাদের জীবন জীবিকা। টেরাকোটার এই কাজের চাহিদা এখন জগৎ জোড়া। আজ আমরা জেনে নেব টেরাকোটা শিল্পীদের জীবনের বিভিন্ন অভিজ্ঞতার কথা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান ফর অল বটনে ক্লিক করে রাখতে অনুরোধ করছি। কেমন লাগলো জানাবেন কিন্তু, আপনার মতামতের অপেক্ষায় রইলাম। এই যে মাটিটার উপর কাজ করছেন, মাটিটা কোথা থেকে অ্যাকচুয়ালি আনেন আপনারা?
এই মাটিটা এখান থেকে দু তিন কিলোমিটার দূরে একটা জায়গা আছে, সেটা হচ্ছে পাটতেঁতুল বলে গ্রাম, ঠিক আছে।
আচ্ছা,
ওই গ্রামের পাশে একটি জমি আছে, ওই পুরো চত্বরটা ওটা আমাদের সমিতির মাধ্যমে কেনা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যে সমিতি জমিটা কিনেছে, সমিতি আমাদেরকে মাটিটা দেয়, তার বিনিময়ে সমিতিকে আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও, বছরে ট্যাক্স দিতে হয়।
হ্যাঁ, আমাদের ওই যে যতটা পারবে, যেমন মাটি নেবে তেমন ট্যাক্স।
আচ্ছা আচ্ছা,
আমি যদি এক এক লরি এক ট্রাক্টর নিই তখন তার কম ট্যাক্স, যে দু দু ট্রাক্টর নেবে তার বেশি ট্যাক্স, তিন ট্রাক্টর নেবে, আবার তিনটার বেশি পাবেও না।
ট্রাকটা নিয়ে। হুম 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 হুম,
আমাদের এমন সিস্টেম করা আছে যে শিল্পীরা একটি শিল্পীর পিছনে তিন ট্রাক্টর মাটি পাবে, তিন ট্রাক্টর মাটিতেই তার সাফিসিয়েন্ট হবে।
আচ্ছা,
এরপরে তার চেয়ে বেশি যদি নেয় সে তো বুঝতে পারছে যে সে নিশ্চয়ই মাটিটাকে বাইপাস করবে, কিন্তু তাকে আর তিন ট্রাক্টরের বেশি দেওয়া হইবে না।
হুম হুম, আচ্ছা। আচ্ছা,
এরকম আমাদের আমাদের সিস্টেম আছে। এক বছরে, আবার পরের বছর পাবে
হুম। আপনি বললেন যে এখন মূলত কাজ, তাও আমি দেখলাম কাঁচা মাটির কাজ করছেন আর কি।
না। কাজটা আমাদের বৈশাখ মাসে টোটাল বন্ধ। জ্যৈষ্ঠী মাসে ফার্স্ট বিজোড় শনিবারে চাকাটা, যে চাকাটা দিয়ে কাজ করে সেই চাকাটা পুজো হবে।
আচ্ছা
পুজো হলে তারপরে মাটি নিয়ে এসে কাজ আরম্ভ করবো। এখন কাজ বন্ধ, কিন্তু ওই যে টুকাটুকি হয়তো একটু ডাইস ঢালতি আছে সেটা করতে পারবো, কিন্তু অ্যাকচুয়ালি মূলত মূল কাজ বন্ধ।
আচ্ছা, মূল কাজ হবে না। আচ্ছা
হয়তো সামান্য একটু কাজ রয়ে গেছে সেটা করা চলবে, কিন্তু এখন কাজ প্রোডাকশন বন্ধ, ফুল বন্ধ।
আচ্ছা, ওটা জ্যৈষ্ঠ মাসের বিজোড় বললেন, বৈশাখ মাসের?
জ্যৈষ্ঠী মাসের ফার্স্ট বিজোড় শনিবার, এক তারিখ, তিন তারিখ, সাত তারিখ, পাঁচ, ন তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, ফার্স্ট বিজোড় পড়তে হবে।
আচ্ছা, ও ও যেটা পড়বে বিজোড় সেইটাতেই।
হ্যাঁ, এক থেকে পনেরোর মধ্যে পড়বেই, জোর চলবে না, বিজোড়।
আচ্ছা, মানে পড়বেই। হ্যাঁ, না, আচ্ছা
সেটাতে চাকাটা পুজো হবে, তারপরে সেই পুজো হলে আমরা সেই পুজো করার পর তারপরে সেই জমিতে, আগে বললাম না আমার জমিতে মাটি আনি, সেই জমি থেকে মাটি নিয়ে আসবো, তারপরে কাজ আরম্ভ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চাকা বলতে কি, মানে কোনটা? মানে যেটা কপটি টপটি বানায়, আমি দেখি চায়ের ভাঁড় বানায়।
ওই যে কোমরের না, ওই ওই ওইটাই, ওইটা কোমরের যে চাকাটা, ওই কোমরে, ওই কোমরের চাকাটাতে উঠে একটা চৈত্র মাসের আঠাশ তারিখে একটা শিবলিঙ্গ তোলা হয়।
আচ্ছা, ওই, আচ্ছা, ওই ওই চাকাটা। আচ্ছা আচ্ছা,
ওই শিবলিঙ্গটা জ্যৈষ্ঠ মাসের আমরা হাতে করে নিজেরা তুলি, তারপরে তো কাজটা বন্ধ হয়।
ওটা কোথা থেকে তোলা হয়? আচ্ছা
আঠাশ তারিখে তোলার পর চৈত্র মাসে যদি তিরিশ তারিখ হয় আঠাশ তারিখ হবে, যদি হ্যাঁ যদি একত্রিশে সংক্রান্তি হয় তাহলে উনত্রিশে হবে, মানে যেদিন আমার সংক্রান্তি তার দুদিন আগে চাকাতে ঠাকুরটা উঠবে, যে বাকি টুকিটাকি কাজগুলো হলো সেগুলো দুদিনের মধ্যে সেরে দিল।
আচ্ছা, ওই চৈত্র গাজনের সময়। আচ্ছা আচ্ছা
এবার জ্যৈষ্ঠ মাসটা পয়লা থেকে তিরিশ তারিখ পর্যন্ত ফুল অফ। আবার জ্যৈষ্ঠ মাসে বৈশাখ মাসটা ফুল অফ, জ্যৈষ্ঠ মাসের ফার্স্ট বিজোড় শনিবার, কোনো কোনো বছর তিন তারিখ পড়ে, কোনো বছর পাঁচ তারিখ পড়ে, কোনো বছর সাত তারিখ পড়ে। এই বছর পড়েছে জ্যৈষ্ঠ মাসের সাত তারিখে বিজোড় শনিবার, এই ন তারিখে ন তারিখে বিজোড় শনিবার, ওই ন তারিখে চাকাটা পুজো হবে।
আচ্ছা,
তারপর পুজো হলে আমরা মাটি নিয়ে আসবো, তারপর কাজ আরম্ভ।
বাহ, খুব সুন্দর।
বুঝলেন?
এই নিয়ম তো জানা নেই, সবাই জানে না।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কুম্ভকারদের নিয়ম।
আমাদের যারা দর্শক তারা এটা জানতে পারলো।
এটা এটা আমি নয়, এটা আমি নয়, এটা গোটা কুম্ভকার পাড়ার সবাইকারই নিয়ম, একটাই নিয়ম, একই দিনে মাটি।
সবাই মানে যত কুম্ভকার সবার একই নিয়ম, একই সঙ্গে একই দিনে তারা কাজ শুরু হবে, সবাই পুজো করবে ওটাকে, তারপরে।
হ্যাঁ, ওই দিনে এখানে পাঁচমুড়ো কুম্ভকারের চারদিকে একটা উৎসবের মতো হবে।
আচ্ছা
কাউ কাউকে নিমন্ত্রণ করে খাওয়ায়, আমি আমার কারো বন্ধু বান্ধবদেরকে নিমন্ত্রণ করে খাওয়ালাম ওই পুজো উপলক্ষে, একটা উৎসবের মতো হয়।
আচ্ছা আচ্ছা, তারপরে আবার কাজ শুরু হয়ে যাবে, সারা বছর আবার চলবে, আবার একদম চৈত্র মাস পর্যন্ত টানা এভাবে কাজ চলতে করতে চলে যাবে।
তারপরে তারপর দিন থেকে কাজ এবারে মাটি নিয়ে এসে কাজে আবার পুনরায় চৈত্র মাসে চলে গেল। এইটা ফুল এক মাস বন্ধ।
খুব সুন্দর ইতিহাস জানা হলো, তো ধন্যবাদ।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বুদ্ধদেব কুম্ভকার।
আচ্ছা
আমার মোবাইল নাম্বার হচ্ছে seven eight six four eight seven eight seven eight nine.
আচ্ছা, আপনাদের কেউ যদি অর্ডার দেয়, আপনার ফোন নাম্বার যেটা বললেন, সেখানে যদি কেউ আপনাকে টাকা পাঠিয়ে দেয়, অর্ডার দেয়, আপনারা কি মাল পাঠিয়ে দেওয়ার বন্দোবস্ত আছে?
হ্যাঁ, মাল পাঠিয়ে দিই, মাল সব কিছু ব্যবস্থা আছে।
বন্দোবস্ত আছে।
হ্যাঁ, অনলাইনে টাকা নেওয়ারও ব্যবস্থা আছে, ফোনপে টাকা পাঠিয়ে দিল, মাল আমি পাঠিয়ে দেবো, সব রকম ব্যবস্থাই আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আমরা শিল্পী বুদ্ধদেব কুম্ভকারের কাছ থেকে জানতে পারলাম তাদের বিভিন্ন আচার রীতিনীতি এবং সেই সঙ্গে কীভাবে সারা বছর তারা কাজ করেন, সেই কাজ করতে গেলে কী কী নিয়ম তাদের পালন করতে হয়, এই সমস্ত বিষয় এবং তাদের যে প্রথা, সেই প্রথা সম্বন্ধে আমরা কিছু জানলাম, যা সাধারণত হচ্ছে জানা যায় না। সুতরাং আমাদের দর্শক মণ্ডলীরা নিশ্চয়ই এই তথ্য পেয়ে উপকৃত হবেন। আপনাদের পছন্দ মতো সামগ্রী এখান থেকে আপনারা কিনতে পারেন, পাঁচমুড়ায় ভ্রমণ করতে পারেন। অত্যন্ত সুন্দর জায়গা, ভালো লাগবে আশা করি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।